আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আজকে ছুটি দিনেও ডিউটি করতেছি। তো আসলে প্রথমে আপনাদের কাছে আমি দুঃখিত যদি কোনো কথা বুঝতে না পারেন। আমি আসলে অসুস্থ অলরেডি, আপনারা অনেকেই খোঁজখবর নিচ্ছেন, দেশে এবং বিদেশ থেকে অনেকেই আমার খোঁজখবর নিচ্ছেন। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তার মধ্যেও কাজ করতেছি। তো আমাদের আজকের টাইটেল দেখে বুঝতেছেন, এটা হচ্ছে আমাদের আমেরিকা প্রবাসী, অর্থাৎ ক্লায়েন্ট হচ্ছে যে হচ্ছে আমেরিকা প্রবাসী। ওইটা হচ্ছে যে আপনার ফেনী সদরের মধ্যে একটা বিল্ডিং। তো ফেনী সদরের মধ্যে বিল্ডিং, এখানে হচ্ছে যে আমরা প্রথমে বিমে চেক দিই, বিমে চেক দেওয়ার পরে তারপর ছাদের মূল রড চেক দিই, এরপর ছাদের মূল রড চেক দেওয়ার পরে তারপর হচ্ছে যে আজকে ডালার অনুমতি দেওয়া হয়। এবং হচ্ছে আজকে ছুটির দিনে ওনাদের কিছু কিছু ক্লায়েন্টের অনুরোধে অনেক সময় ছুটির দিনে কাজ করা লাগে, তারা হচ্ছে ছুটি পায় এবং তাদের কথা মানে রক্ষার্থে বা রাখার দৃষ্টিকোণ থেকে আমাদেরকে ছুটির দিনেও চাইলেও আমরা ছুটি নিতে পারি না, কারণ হচ্ছে আমরা হচ্ছে যে কাজ করা লাগে। অর্থাৎ তাদের হয়ে হচ্ছে যে আমরা কাজগুলা করি, দায়িত্ব নিয়ে কাজগুলা করি। Best home design and consultant আলহামদুলিল্লাহ ফেনী জেলা এবং ফেনী জেলার বাইরে সফলতার সাথে কাজ করতেছে এবং হচ্ছে আমাদেরকে অনেকে দেশ বিদেশ থেকে ফলো করেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। তো আমরা আমাদের ডে বাই ডে আমাদের কাজগুলো আমরা আপডেট দেই এবং দেখাই, আপনাদের পরামর্শ করি এবং যে কোনো বিষয় নিয়ে। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদের সাথে ঠিক একইভাবে আমরা আমাদের আরেকটা সাইডে নিয়ে আসছি, সেখানে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আবার বলতেছি, আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে যেন হাজির হইতে পারি। তো চলেন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। প্রথমে যদি আমি বলি, এখানে আমাদের যেমন হচ্ছে যে আমরা আমাদের কাজটা চলতেছে এখানে, আমরা সব সময় বলি আমরা হচ্ছে যে কখনো শুকনা পদ্ধতিতে কখনো ঢালাই দেওয়া যাবে না। অর্থাৎ আপনার যে ইয়াটা যে এটা অবশ্যই ভিজা পদ্ধতি রাখবেন এবং হচ্ছে যে এই যে দেখেন অতিরিক্ত রোদের মধ্যেও কিন্তু আবার ঢালাই দেওয়া যাবে না, কারণ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আপনার একবার গরম মধ্যেও ঢালাই দেওয়া যাবে না আর বৃষ্টির মধ্যেও ঢালাই দেওয়া যাবে না। তো সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর হচ্ছে যে অবশ্যই এটা হচ্ছে যে বিষয় যে আপনার এখানে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু বলি, এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে ব্লকের বিষয়টা। অনেক সময় এই যে দেখেন হাঁটা চলার সময় ব্লক সরে যেতে পারে, সেগুলো ঠিক করে রাখবেন। ওরে বাবা, এই যে এই ব্লকটা একটু ঠিক করে দেন এটা। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন এই তাদের মধ্যে এক্সট্রা কোনো জিনিসই রাখা যাবে না। এরপর হচ্ছে যে আপনার যেমন হচ্ছে যে আমরা যদি বলি, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে হচ্ছে যে ঢালাইয়ের যে মিক্স রেশিওর বিষয়টা আমরা এখানে আপনারা দেখাচ্ছি যে এখন কাজ চলতেছে, এখানে অলরেডি লেভেলের জন্য ফাটটা সহ সবকিছু কাজ চলতেছে, এখনো রানিং অবস্থা আছে। তো আমাদের এখানে দায়িত্বে উনি আছেন। এরপর হচ্ছে ভাইব্রেটরের যে বিষয়টা, আমরা সবসময় বলি যে ভাইব্রেটরটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই যে ভাইব্রেটরটা খুবই গুরুত্বপূর্ণ, যে এই ভাইব্রেটরটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা, একজনে কমেন্ট করছেন হচ্ছে যে কাকার কল দিয়েও পাই না, যে আসলে আমি অসুস্থ ছিলাম, আমি গত দুই তিন দিন খুবই অসুস্থ এবং এর মধ্যেও কাজ করতেছি। তো ইনশাল্লাহ দেখা হবে, আজকেই দেখা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এরপর হচ্ছে যে ফকর রোদের আমরা যে ডবল জালি বা সেকেন্ড সিঙ্গেল জালির বিষয়গুলা এবং হুক বা মাটামের বিষয়গুলা, তারপর ক্র্যাঙ্কের বিষয়গুলা এবং রড আপ ডাউন করার কাটার বিষয়টা আমি যদি আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন এখানে রড আপ ডাউন করে কাটার বিষয়টা এবং হচ্ছে যে আমরা বলছিলাম যে একটা গোড়াতে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু খেয়াল করেন, আপনারা দেখেন কোনো রড বিমের, এই যে দেখেন বিমের বাইরে যেন কোনো রড না যায়, এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। দেখেন এখানে কোনোভাবেই কলামের রড মানে বিমের রড বা হুক কোনোভাবেই কলামের রডের বাইরে যায় নাই। এবং এরপর হচ্ছে ভিতরে দেখেন, এই যে অনেক সময় এই যে আপনারা এখানে গ্যাপে ভিতরে এই যে রিংটা দেন না, তো এটা অবশ্যই শিওর রাখবেন, এখানে কিন্তু দেওয়া হয়েছে। দেখেন এখানে ভিতরে দেওয়া হয়েছে, আবার গোড়াতে আছে, এটাও কিন্তু আবার ভিতরে চলে যাবে, ভিতরে থাকবে, এখানে দেওয়া আছে। তা আবার দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে হুকের যে বিষয়টা সেটা কিন্তু এখানে আছে এবং সেটা অল্টারনেট করেই দেওয়া আছে, সেখানে আছে। তো আমি বলছিলাম আমি অসুস্থ, আসলে ভাবে আপনাদের সাথে ওইভাবে এ করতে পারতেছি না, যতটুকু সম্ভব সে দেখাচ্ছি। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা একটু আগে বলছিলাম ভাইব্রেটর বিষয়টা সহ সব কিছু আপনাকে শিওর রাখা লাগবে। তো ডে বাই ডে আসলে আপনাদেরকে আমরা আমাদের কিছু কার্যক্রম আমরা আপডেট দেখাই বা দেই, আমরা হচ্ছে যে তো তারই ধারাবাহিকতা আজকেও চেষ্টা করছি দেওয়ার জন্য বা দেখানোর জন্য। তো যেহেতু অসুস্থ আজকে আর সম্ভব হচ্ছে না, ইনশাআল্লাহ পরবর্তীতে যে কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।